আমি করব সরষা দিয়ে পাবদা মাছ। এখানে পাবদা মাছ ধুয়ে হলুদ, নুন, হলুদ, মিঠা তেল মেখে রেখে দিয়েছি, সরষার তেল। আর এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি দুটা টমেটো পেস্ট করে। আর এখানে নিয়েছি ধনেপাতা কুচি করে। আর এখানে মিক্সি বাটি ধোয়া জল। আর এখানে নিয়েছি বেগুন দিয়ে করব, তার জন্য একটা ছোট সাইজের বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এদিকে আছে ভেজে নেব। হয়ে গেছে, এখন তুলে নেব। এখন বেগুনগুলোও ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দিয়ে দিলাম সরষের তেল, কালো জিরে, পেস্ট করে রাখা টমেটো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। মশলাটা ভালো করে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষে বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট।
সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মিক্সি বাটি ধোয়া জল, তিনটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ভেজে রাখা বেগুন, এখন দিয়ে দেবো অল্প পরিমাণে জল। ঢেকে দেব। ফুটে উঠলে মাছ দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো মাছ। আরও দুই মিনিট ঢেকে রাখবো। রেডি হয়ে গেল আমাদের বেগুন দিয়ে সর্ষে দিয়ে পাবদা মাছ। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব এখন। আমার ভিডিওগুলি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। টাটা, বাই বাই। চলো তাহলে। দেখো হয়ে গেছে। দেখো রেডি হয়ে গেল শস্য দিয়ে বেগুন দিয়ে পাবদা মাছের তরকারি।